সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব সামাজিক একটা ব্যাধি বলতে পারেন, এটা হচ্ছে মাস্টারবেশন বা হস্তমৈথুনের কুফল, ভয়াবহতা। দর্শক, আমরা অসংখ্য রোগী পেয়ে থাকি যারা তাদের জীবনটা বা লাইফটা এই মাস্টারবেশন করার ফলে শেষ করে ফেলছে। তারা এখন মানসিকভাবেও সুস্থ না, সেই সাথে তাদের দাম্পত্য জীবনেও তারা খুবই অসন্তুষ্ট এবং অসুখী। তারা অনেক রোগী আছে, তারা কেঁদে ফেলে যে স্যার আমি না বুঝে কত পাপ কাজ করে ফেলেছি। এবং অনেকে এমনও রয়েছে যে তারা বোঝার পরেও এই মাস্টারবেশন বা হস্তমৈথুন পরিত্যাগ করতে পারেনি এবং এটা লং টাইম, দীর্ঘ টাইম করার ফলে তাদের এখন দাম্পত্য জীবনে খুবই সমস্যা হচ্ছে, এমনকি বিবাহ বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে। তো দর্শক, এজন্য আজকে এই মাস্টারবেশন বা হস্তমৈথুনের কুফল, ভয়াবহতা নিয়ে কিছু আলোচনা করব এবং এ থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি, সেই সাথে যাদের সেক্সুয়াল কিছু সমস্যা হয়েছে তারা কিভাবে এই সেক্সুয়াল সমস্যা থেকে ভালো হতে পারবেন তা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। দর্শক, এই মাস্টারবেশন এটা করার ফলে দু ধরনের সমস্যা হয় প্রাথমিক অবস্থায়। একটা হচ্ছে তার মানসিক সমস্যা দেখা যায়, সেই সাথে তার শারীরিক কিছু সমস্যা বা প্রবলেম সে ফেস করে। তো তার মধ্যে মানসিক সমস্যা বলতে আমরা বুঝি যে একটা যুবক বা একটা ছোট কিশোর বলতে পারেন, যখন সে বয়ঃসন্ধিতে পা দেয়, হ্যাঁ, যখন তার বয়স বারো বছর, তেরো বা পনেরো হয়, তখন সে কোনো না কোনোভাবে হয়তো সে এই মাস্টারবেশনে আসক্ত হয়ে পড়ে, হয়তো বন্ধুদের পাল্লায় পড়ে অথবা কোনো বড় ভাইদের, অথবা বর্তমানে ইন্টারনেটের যুগ, হয়তো সে টাচ মোবাইল ইউজ করে, তো কোনো না কোনোভাবে সে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়ে। তো এরকম কোনো কারণে যখন সে একবার এই মাস্টারবেশনে আসক্ত হয়, তখন দেখা যায় সে আর এই থেকে ফিরে আসতে পারে না। সে হয়তো এক বছর দু বছর এটা করতেছে এবং করলে তার ভালোও লাগে মাস্টারবেশনটা। সে সব সময় চিন্তায় থাকে কখন সে একা থাকবে বাসায় বা একটু সুযোগ পাবে কখন কখন সে মাস্টারবেশনটা করবে। তো এইভাবে সে করতে করতে একটা লং টাইম কাটিয়ে ফেলে, হয়তো দু চার বছর পাঁচ বছরও কাটিয়ে ফেলে। এবং পরবর্তীতে যখন সে জানতে পারে এই মাস্টারবেশনটা আসলে খুবই একটা খারাপ কাজ, এটা করলে শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, পরবর্তীতে বিবাহের পরে দাম্পত্য জীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, সেক্সুয়াল উইকনেস, যৌন দুর্বলতা দেখা যায়। তো যখন সে এটা জানতে পারে তখন হয়তো সে অ্যাটেম্প নেয় যে না, আমি এটা আর করবো না, আস্তে আস্তে এ থেকে আমি ফিরে আসব। কিন্তু সে কিন্তু খুব সহজে এটা থেকে ফিরে আসতে পারে না। হয়তো আজকে সে তওবা করেছে যে না, আমি আর করব না, কিন্তু ঠিকই দুই একদিন পরে সে আবার এই মাস্টারবেশন বা হস্তমৈথুন করে ফেলে এবং সে ভালোও লাগে এটা করতে। কিন্তু যখন করার কিছুক্ষণ পরেই আবার দেখা যায় তার মধ্যে একটা পাপ বোধ জন্ম নেয়, যা আমি কেন করলাম।
কিন্তু আবারও সে এভাবে করতে থাকে, এভাবে করে আবার ছাড়ে। এবং পরবর্তীতে যখন সে জানতে পারে যে এটা ধর্মীয়ভাবে তো হারাম কাজ, ইসলামে এটা সম্পূর্ণ হারাম এবং অন্যান্য ধর্মেও নিষেধ রয়েছে মাস্টারবেশনের ব্যাপারে। তো যখন সে কোনো হুজুর বা কোনোভাবে জানতে পারে যে এটা হারাম কাজ, তখন তার মধ্যে একটা ভয় কাজ করে, পাপ বোধ জন্ম নেয় যে এতদিন আমি এই মাস্টারবেশন করে ফেললাম, এটা তো হারাম কাজ, তো আমার কি হবে? তো এইভাবে সে একটা হীনমন্যতায় ভোগে এবং আস্তে আস্তে সে একদম পুরোপুরি ডিপ্রেশনে চলে যায়। আমরা অসংখ্য রোগী এরকম পেয়ে থাকি যে তারা মাস্টারবেশনের কারণে তাদের জীবনটা আজকে যৌন জীবন একদম শেষ হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে যখন সে আসে, হয়তো একটা লং টাইম, হয়তো পাঁচ দশ বছর এই করতে করতে হয়ে যায় এবং সে যৌন দুর্বলতায় চলে যায়। আর শারীরিক প্রবলেমের মধ্যে হচ্ছে আপনার এই মাস্টারবেশন যারা অতিরিক্ত করে তাদের দেখা যায় ইডি প্রবলেম হয়, উত্থানজনিত সমস্যা, প্রিম্যাচুর ইজাকুলেশন দেখা যায়, দ্রুত বীর্যপাত দেখা দেয়। তারপর অ্যাভারশন অফ সেক্স, সেক্সের প্রতি একটা অনিচ্ছা চলে আসে, ইচ্ছা শক্তি আগের মতো থাকে না। একটা যুবক বয়সে যখন একটা কাম চিন্তা একটা আসক্তি ছিল, কিন্তু এখন তার মধ্যে ওই চিন্তা চেতনা আসে না। দেখা যায় আগের মতো স্পৃহাটা নাই, হয়তো তার ওয়াইফ সাথে ঘুমিয়ে থাকে কিন্তু ওইভাবে তার ইচ্ছা করে না অতিরিক্ত এই মাস্টারবেশন করার ফলে। তো পেনিস দেখা যায় কি দর্শক, এই পেনিস হচ্ছে এটা কোনো, এখানে কোনো হাড় নেই, এটা পুরোটাই আপনার মাংস, artery, vein, vessel, tissue, blood circulation হয়, যার মাধ্যমে লিঙ্গটা উত্থান হয়। যখন আপনি আপনার এই শক্ত হাত দিয়ে বা অন্য কোনো মৈথুন প্রক্রিয়া আপনি দীর্ঘদিন এই হস্তমৈথুন করবেন, তখন আপনার পেনিসের যে ব্লাড সার্কুলেশনটা এটা আস্তে আস্তে একদম কমে আসে, আগের মতো ব্লাড সার্কুলেশন হয় না। দেখা যায় কোনো কোনো না কোনো স্থানে বাধাপ্রাপ্ত হয়, তখন দেখা যায় আপনার উত্থানজনিত সমস্যা দেখা দেয়। দেখা যায় লিঙ্গ আগের মতো শক্ত হয় না, বা একটু শক্ত হলে একটু পরে আবার নরম হয়ে আসে এবং আপনার পেনিসের যে শেপ, এই শেপটা নষ্ট হয়ে যায়। আগে যে একটা পেনিসের সৌন্দর্যতা ছিল, শেপটা সুন্দর ছিল, এটা এখন আর থাকে না। ওয়াইফের কাছে গেলেও আপনার লজ্জাবোধ হয়। আর সেই সাথে অনেকের প্রিম্যাচুর ইজাকুলেশন দেখা দেয়। দেখা যায় মাস্টারবেশনের সময় একটা, আপনি যারা মাস্টারবেশন করে থাকে দেখবেন আপনার তাদের প্রত্যেকেরই একটা টেন্ডেন্সি থাকে খুব দ্রুত বীর্যটা বের করার। তো এভাবে সে দীর্ঘদিন খুব তাড়াহুড়া করে যখন বীর্যটা বের করতে যায়, তার শরীর সিস্টেম ওইভাবে হয়ে যায়, তখন যখন সে ওয়াইফের কাছেও যায় তখনও তার খুব দ্রুত বীর্যটা বের হয়ে আসে। এবং অনেকের দেখা যায় অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে তার বীর্য একদম পাতলা হয়ে যায়, তার উৎপাদন ক্ষমতা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
এছাড়া দেখা যায় ইচ্ছা শক্তি আস্তে আস্তে কমে আসে, লিঙ্গের যে রগগুলো থাকে এগুলো মাস্টারবেশনের ফলে ভেসে ওঠে। এছাড়া অনেকের পেরোনিজ ডিজিজ হয়ে যায়, লিঙ্গ বেঁকে যায়, দেখা যায় যে কোনো একদিক হয়তো বেঁকে যেতে পারে। অনেক সময় অনেক পেশেন্ট পেয়ে থাকি এই পেরোনিজ ডিজিজের ফলে তার যৌনকর্ম সে ভালোভাবে করতে পারে না, দেখা যায় লিঙ্গ শক্ত হলে দেখা যায় তার ওখানে ব্যথা করে। তো এরকম আপনার এই হস্তমৈথুন যারা অতিরিক্ত করে থাকে তাদের শারীরিক এবং মানসিক সমস্যা সে পুরোপুরি পড়ে যায়। তো আমার পরামর্শ হচ্ছে যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আজকে থেকে একদমই পরিত্যাগ করেন, আর তওবা করে আর কোনো দিন করবেন না। আপনারা আল্লাহর পথে ফিরে আসেন এবং আল্লাহর কাছেও বলেন যে আল্লাহ যেন আমি এটা আর না করি এবং এ থেকে আমাকে পরিত্রাণ দান করুন। এবং যাদের এই সমস্যা হয়ে গেছে, দেখা যায় যাদের দশ বছর বা একটা পাস্ট হিস্ট্রি আছে দীর্ঘ টাইমের, যাদের এখন সমস্যা হয়ে গেছে তাদের উচিত একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনার এইগুলো সমস্যাগুলোর হোমিওপ্যাথিতে খুবই ভালো চিকিৎসা রয়েছে। আমাদের কাছে অনেক সংখ্যক রোগী আছে, তারা এখন চিকিৎসার পরে ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ। অরিজিনাল জার্মানি মেডিসিন সেবনের ফলে এখন তারা পুরোপুরি তার দাম্পত্য জীবনে আর কোনো সমস্যা হচ্ছে না। তো যাদের এই সমস্যা রয়েছে একজন ভালো হোমিওপ্যাথিক চিকিৎসক দেখান এবং এই সমস্যা থেকে পরিত্রাণ লাভ করুন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। নেক্সট আরও কোনো হেলথ টিপস নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।